এই ফেসের সঙ্গে আমাদের ছবিগুলো মিলছে না। আমরা যে ai দিয়ে ছবিগুলো এডিট করছি সেই ছবিগুলোর সঙ্গে আমাদের ফেসের সঙ্গে মিলছে না। আজকে ভিডিও আমি দেখাবো যে কি করে এডিট করলে আপনার ছবিটি ai যে ছবিটি তৈরি করে দেবে তার সঙ্গে হুবহু মিলে যাবে। তো আজকে ভিডিও পুরোপুরি দেখতে থাকবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে Gemini অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে প্রত্যেকবারের মতো। ইনস্টল করার পর এটাকে ওপেন করবেন। ওপেন করলেই কী হবে, এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে কিছু সেটিংস রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই অন করতে হবে। দেখুন এখানে দেখুন একটা অপশান রয়েছে, নিচে দেখুন একটা প্লাস বাটনের পাশে একটা অপশান রয়েছে, এইখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন লেখা রয়েছে যে ক্রিয়েট ইমেজ এবং পাশে ছাপা রয়েছে ব্যানানা। দেখুন পাশে কিন্তু ব্যানানা আইকন রয়েছে, এখানে কিন্তু ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিয়ে কিন্তু ইমেজ সিলেক্ট করে রাখতে হবে, তবে আপনার ছবির সঙ্গে মুখের মিল হবে। তো সিম্পল, এরপর কী করতে হবে, এখানে আপনাকে ছবিটি একটা সিলেক্ট করে নিতে হবে যে ছবিটি আপনি এডিট করতে চান ai এর মাধ্যম দিয়ে। তো সিম্পল আমি ছবিটি অ্যাড করে নিলাম। অ্যাড করার পর দেখবেন এখানে ডিসক্রাইব your image একটা প্রম্পট লিখতে হবে। তো এই লেখাটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিখে রেখেছি, অথবা ওখানে একটা Telegram channel link রয়েছে, সেখানে গিয়ে আপনি কপি করে নিয়ে আসবেন। এরপর এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে এখানে একটা আইকন রয়েছে, সেন্ড আইকন। এই সেন্ড আইকনে ট্যাপ করলেই কিন্তু দেখবেন যে আপনার ছবিটি আপনার তৈরি হয়ে যাবে এবং এই ছবিটি কিন্তু আপনার যে ফেস রয়েছে এর সঙ্গে ai যে ছবিটা বানাবে সেটার সঙ্গে কিন্তু অনেকটা মিল হবে, ভালোই মিল হবে, মানে সেম টু সেম হুবহুব হয়ে যাবে। আপনি এই সেটিংগুলো করলেন এবং তাও হচ্ছে না, আপনার ছবিটা মিলছে না, আপনাকে কী করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনাকে এখানে সার্চ করতে হবে। পরে দেখবেন যে এখানে সার্চে অপশানে গিয়ে আপনাকে রিমেকার ai লিখতে হবে। রিমেকার রিমেকার ai লিখবেন। রিমেকার ai লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে। তো ওয়েবসাইটের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করে কিন্তু এখানে আপনার ছবিটিকে আপনি সঠিকভাবে তৈরি করতে পারবেন। তারপর দেখবেন যে নিচে লেখা রয়েছে photo face swap, photo face swap বলে লেখা রয়েছে। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে এরকম একটা অপশান চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু আপনাকে ছবি আপলোড করতে হবে। দেখুন এখানে লেখা রয়েছে যে আপলোড অরিজিনাল ইমেজ, মানে আপনি যে ছবিটি এডিট করেছেন সেই ছবিটি কিন্তু আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। সিম্পল দেখুন আমি এই ছবিটি এডিট করেছি, এটাকে আমি আপলোড করে দেবো এখনই। দেখুন এই ছবিটি আপলোড হয়ে গেল। দেখুন নিচে লেখা রয়েছে আপলোড টার্গেট ফেস, মানে আপনার যে অরিজিনাল ছবিটি রয়েছে, যে ছবিটি দিয়ে আপনি এডিট করেছেন সেই ছবিটি কিন্তু আপনার এখানে আপলোড করে দিতে হবে। তো এখানে আপলোড করে দেবেন আপনার অরিজিনাল ছবিটি। আপলোড করে দেওয়ার পর দেখবেন নিচে লেখা রয়েছে মডার্ন মডেল, ভিওন মডেল বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে নিচে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু ছবিটি আমার তৈরি হয়ে গেছে এবং আমি যে ছবিটি অরিজিনাল ছবিটি দিয়েছিলাম সেই ছবির সঙ্গে আমার কিন্তু ফেসটা পুরো হুবহু মিলে গেছে। তো এভাবে আপনার ছবিগুলোকে যদি না মিলে ফেসের সঙ্গে ম্যাচ না করে, তাহলে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সেই ছবিটিকে ম্যাচ করাতে পারবেন। এরপর কি করবেন, এখানে ডাউনলোড অপশানে যাবেন। ডাউনলোড অপশানে গিয়ে এই ছবিটিকে আপনি ডাউনলোড করে নেবেন এবং গ্যালারিতে এই ছবিটি দেখতে পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।